अभी हम हैं हरिद्वार। हरिद्वार का गंगा नदी जो पहाड़ी से उतरा है, देख लीजिए। এর আগে যখন এসেছিলাম ওই সামনে মন্দিরের ওইখানে জুতো রেখে চান করেছিলাম।
এরা সব করে রেখেছে ঘাট, লোক ভিড় করলে পাঁচশো টাকা দাও, কারণ পুজো টুজো দেবে, ওই জন্য ফ্রি সব। হ্যাঁ।
স্রোত দেখো কত, এখানে শেকলে বেঁধে হাতে নিয়ে তারপরে নামতে হয়। এই সামনে মন্দির, মন্দিরে জুতো রাখতে রেখে চান করা যাবে। এ দেখো শেকল, শেকল দেওয়া, এই শেকলে ধরে চান করতে হয়, নাহলে কোথায় যে নিয়ে চলে যাবে তার ঠিক নেই।